আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন ক্রোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে যে জিনিসটা দেখাবো এটা আপনাদের সবারই খুব চমৎকার লাগবে, খুব পছন্দের একটা জিনিস। এটা হচ্ছে আপনার মিনি এয়ার কুলার। তবে এই মিনি এয়ার কুলারটা কিন্তু বাংলাদেশেই ফার্স্ট। আপনি বলতে পারেন এর আগে কি মিনি এয়ার কুলার ছিল না? ছিল, তবে ওইটার সঙ্গে এটার সঙ্গে ডিফারেন্স। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে অনেক মিনি কুলার আমরা সাজিয়ে রাখছি। এটা কিন্তু ডাবল ফ্যানের, দুইটা ফ্যান একসাথে চলবে। আপনি চাইলে একটা অফ করে আরেকটা চালাতে পারবেন। এবং এটা কিন্তু মানে খুবই একটা চমৎকার বিষয়, এটা আপনি ম্যানুয়ালে চালাতে পারবেন, হাতেও চালাতে পারবেন, মানে রিমোটও চালাতে পারবেন। আর এটার সিস্টেমটা যদি আমরা দেখাই দিই, এই যেটার সঙ্গে এরকম একটা রিমোট পাবেন, প্লাস এটা মুভিং হবে। আমরা যদি মিনি কুলারটা যদি একটু ছেড়ে দেখাই, এই যে এখানে দেখেন ফ্যান ওয়ান, ফ্যান টু এখানে আছে। এই যে আমরা এটা ছেড়ে দিলাম, হ্যাঁ, এই যে দেখেন এটা চলতেছে। এই যে এটার স্পিড তিন ধাপে হবে, এটা প্রচুর স্পিড থাকবে। এটা আসলে আপনার যেই সুবিধাটা পাবেন, এটা হচ্ছে একজনের জন্য থাকবে। এটা একজন লোকের আপনার পারফেক্টলি একটা বাতাস খাবারের জন্য এটা সুন্দর একটা মিনি কুলার। ধরেন আপনার বাচ্চারা পড়তেছে এরকম পড়ার টেবিলে, এখানে আপনি এটা ছেড়ে দিচ্ছেন, হ্যাঁ, এটা খুব সুন্দরভাবে এটা একজন লোকের পারফেক্টলি যে বাতাসটা, এই বাতাসটা খেতে পারবেন। এই যে দেখেন এটার বাতাসের পরিমাণটা, এই যে জরিগুলো কিন্তু উঠতেছে। এটা কিন্তু আপনার মিস্ট আছে, এটার আপনার মিস্টের অপশন আছে। এটা যদি আমরা মিস্ট দিয়ে দিই, এই যে দেখেন আপনার মিস্টটা কিন্তু বের হচ্ছে। এটা এই যে দেখেন মিস্টটা কিন্তু বের হচ্ছে। এই যে এই যে মিস্টটা বাতাসের সাথে সাথে যে মিস্টটা বের হবে, এটা আপনি অনেক ঠান্ডা আরামদায়ক একটা বাতাস পাবেন, মিস্ট পাবেন। এই যে দেখেন এটা আসলে খুব চমৎকার একটা জিনিস। এই যে মিস্টটা আমার এখানে আসতেছে, বাতাসটা অনেক ঠান্ডা আমি পাইতেছি, অনেক ঠান্ডা। এবং এই ফ্যানটা কিন্তু আপনার উপর নিচ করা যাবে, উপরে নিচ এটা আপনি করতে পারবেন, প্লাস নিচেরটাও আপনি উপর নিচ করতে পারবেন। এবং এটা যদি চান যে আমি এখানে লাইট জ্বলবে, এখানের ভিতরে কিন্তু আপনি লাইট জ্বালিয়ে রাখতে পারবেন। এই যে এখানে আপনার লাইটের অপশন আছে, এটা কিন্তু আপনার লাইট জ্বলতেছে, দুইটাতে আপনার এটা লাইট জ্বলবে খুব চমৎকার ভাবে। এটা কিন্তু রাতে এটা আপনার ডিম লাইট হিসাবে এটা আপনি ইউজ করতে পারবেন, ডিম লাইট হিসাবে। এই যে দেখেন, এবং কি আপনার লাইটের যে কালারগুলো আছে, কালারগুলো আপনার অটোমেটিকলি চেঞ্জ হবে। আর এটা কিন্তু আপনার মুভিং, এক অ্যাঙ্গেল থেকে আরেক অ্যাঙ্গেলে যদি আপনারা মুভ করতে চান, এই যে আপনার সুইং আছে, সুইং এ দিয়ে দিলে এটা কিন্তু আপনার অটোমেটিক সুইং হবে, অটোমেটিকই সুইং হবে। আবার সুইং আপনারা অফ করেও রাখতে পারবেন। এটা খুবই চমৎকার একটা জিনিস। তবে এটা কেউ যদি এসি মনে করেন সেটা কিন্তু আপনার ভুল হবে। এটা হচ্ছে আপনার মিস্ট ফ্যান। এটা মিস্ট ফ্যান, এই যে বাতাসের সঙ্গে আপনার মিস্টটা আসবে, বাতাসটা একদম ঠান্ডা শীতল, যে বাতাসটা যেটা এই যে আমি পাইতেছি একদম শীতল। এটা দেখা যায় আপনারা বাচ্চারা লেখাপড়া করতেছে, টেবিলে দিয়ে দিলেন, একজন বৃদ্ধ লোক মানে বাবা মা আছে ওনাকে দিয়ে দিলেন, বেস্ট একটা জিনিস, খুবই চমৎকার একটা জিনিস, মানে পারফেক্ট। এটা আসলে আপনি কোথাও গেলেন, এটা বাইরে আপনি এভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু সাথে একটা এরকম হ্যান্ড করার জন্য, এরকম একটা হ্যান্ড ক্যারি করার জন্য একটা হ্যান্ড ইয়া থাকবে, স্ট্যান্ড থাকবে।
এটা এক স্থান থেকে আরেক স্থানে আপনারা ইউজ করতে ইউজ করার জন্য নিয়ে যেতে পারবেন। এবং কি এটা যদি চান যে আমি আপনার এই লাইটটা অফ করে রাখবো, এই যে এখানে আপনি প্রেস করে ধরে রাখলে এই লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটার সিস্টেমটা খুবই চমৎকার, খুবই চমৎকার একটা সিস্টেম কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। তো ভিউয়ার্স, এটা যারাই নিতে চান নিতে পারবেন। এটা আমাদের অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। এটা আমরা দিব অনলি মাত্র তিন দিনের একটা ধামাকা অফার। এই ফ্যানটা আমরা আগে সিঙ্গেল যেগুলো বিক্রি করতাম ওগুলো পঁচিশশো তিন হাজার টাকা ছিল। ওই হিসাব করলে এটা ডাবল ফ্যান, মানে দুইটা একসাথে যদি পঁচিশশো করে হয় পাঁচ হাজার টাকা দাম আসে, সেটা না। এটা আজকে ধামাকা অফার দিব। এই অফারটা থাকবে আমাদের সাত দিনের জন্য। এটা আপনার দাম থাকবে অনলি মাত্র একত্রিশশো টাকা, তিন হাজার একশো টাকা হলে এটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং এটা অর্ডার কনফার্মের জন্য আপনারা পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। এবং যারা নাকি সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটা যদি দেখাই দিই, এটা হচ্ছে আমাদের শপের নাম আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিচতলা, দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।